হ্যালো ভিউয়ার্স, আপনারার লাগি আজকে একটা নতুন ভিডিও নিয়া আইলাম। তো আজকের ভিডিওত কইমু যেন অ্যাবাউট মেটেরিয়ালস, একটা কনস্ট্রাকশনে কত পার্সেন্ট কোন যে মেটেরিয়ালসে যায় বা আপনার কোন জায়গাত কত পার্সেন্ট যায়। তো আগের একটা ভিডিওত আমি কইছিলাম যে কোন স্টেজও কত পার্সেন্ট যায়। তো আজকের এই ভিডিওটা অ্যাবাউট মেটেরিয়ালস, মানে কোন মেটেরিয়ালসে কত পার্সেন্ট কস্ট দিব একটা বিল্ডিংয়ের। তো আপনারা পুরা ভিডিওটা দেখইন, আশা করি আর আপনারার ক্লিয়ারিফিকেশন আইব। সো অ্যাবাউট মেটেরিয়ালস, তো এটা 2024-র, অ্যাজ পার 2024-র রেটে আর কি এই মেটেরিয়ালসের পার্সেন্টেজটা আইব। তো 25 তো জাস্ট শুরু হয়েছে, তো প্রাইস ইনক্রিজ হয়েছে, কোনো জিনিস ডিক্রিজ হয়েছে। তো এবার মানে maximum number of construction থেকে এটা লওয়া আর কি, এক্সপার্টসগুলো এটা রাখছইন। তো সব থেকে ধরুন ফার্স্ট আইমু সিমেন্টে। তো সিমেন্ট হইল গিয়া 10 টু 14% কস্ট যেটা হয় সিমেন্ট হয়। একটা কনস্ট্রাকশনের 10 টু 14% কস্টটা হয় কিতা হয় মানে সিমেন্ট হয়। সো সেকেন্ড হইল গিয়া যেটা আমরা টিএমটি কই, তো টিএমটিটা রেট হয় না, কারণ অ্যাবাউট বার্স মানে আপনার আমরা রড আর কি কই। তো ওই রডে হইল গিয়া 10 টু 12% কস্ট যেটা রডে যায়। তো ওই টিএমটি হয় না, কারণ হইছে দেখুন, টিএমটি তো শুধু যে বার আছে এলা কিছু না, তো বারে তো টিএমএক্সও আছে, কিউএসটি আছে, টিএমটি আছে, সো শুধু টিএমটিটা হয় না। তো এর লাগি এটা বার্স কইলাম। তো বার্সে অলমোস্ট 10 টু 12% কস্ট যেটা আছে। তারপরে আমি যদি কই ব্রিক্স, মানে আমরা ইট কই, তো ইট অলমোস্ট 12% কস্ট দেয় আপনার ইটে দিব আর কি। তারপরে স্যান্ড, স্যান্ড গ্রেভেল আর কি। তো স্যান্ড গ্রেভেলে আপ টু 5% কস্ট যেটা আছে স্যান্ড গ্রেভেল, মানে আমরা বালু আর কি কই। তো ওই বালুতে অলমোস্ট আপনার বালু পাথর মিলাইয়া 5% কস্ট যেটা আছে। তারপরে আমি আইমু ডোর উইন্ডো, মানে আপনার দরজা জানলার খরচটা আলটিমেটলি 12% কস্ট আছে। টোটাল বিল্ডিংয়ের 12% কস্ট এটা দরজা জানালাত যায়। তারপরে ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যালও 7% কস্ট, যেটা আমি আগের ভিডিওতে কইছি, এটা স্টেজও ঢুকাইছিলাম, কিন্তু এখানেও ইকুইপমেন্ট মানে ম্যাটেরিয়াল, তো ম্যাটেরিয়ালে ইলেকট্রিক্যালে 7% কস্ট যায়। তারপরে ওয়াটার সিওয়েজ, যেটা আপনার কমপ্লিট আপনার ল্যাট্রিন বাথরুম বা জলের ব্যবস্থা করার, তো এই ব্যাপারে 12% কস্ট যেটা যায় আর কি। আর অন্যান্য যেমন আদার্স এক্সপেন্স যেমন আছে আপনার, নিছেন ধরুন লোহা নিছেন বা এটসেট্রা, ছোটোখাটো অনেক কিছু খরচ থাকে টুকটাক, শাটারিং। তো এই ব্যাপারে টোটাল খরচ যেটা 3 টু 4% কস্ট এটা আপনার যায়।
আর সব থেকে মানে হিউজ নাম্বার অফ যেটা খরচ হয়, তো এটা সব থেকে বেশি কিন্তু লেবার্স, মানে যেটা কন্ট্রাক্টর বা মেশন ধরেন, তো তারা খরচটা সব থেকে বেশি যায়, যেটা 25 to 30% cost, তো এটা লেবারে যায়। তো এটা হইল গিয়ে 2024-এর অ্যাজ পার রেট আর কি। তো এখন যখন এইটার পার্সেন্টেজ একটু আপ ডাউন থাকবো, কারণ হচ্ছে একটা বিল্ডিংয়ের কস্ট টোটাল কমপ্লিট ডিপেন্ড করে একটা ডিজাইনের উপরে, আপনার বিল্ডিংয়ের ডিজাইনটা কীরকম, তো এটার উপরে ডিপেন্ড করে। তো এই সার্ভেটা অ্যাকচুয়ালি কি হয়েছে, যেমন general maximum number of construction থেকে উঠে একটা সার্ভে করা হয়েছে, যেটা এটার থেকে 2024-এর ফিগারটা দেওয়া হয়েছে। তো এটা কমপ্লিটলি আমি আপনারা দিয়ে দিলাম। সো আপনারা যদি এটা ইনফরমেটিভ একটা ভিডিও লাগে তো ভিডিওটা লাইক করবা আর শেয়ার করবা, কারণ শেয়ার এর লাগিও কই অনেকে ঘর বানার কিন্তু অ্যাবাউট আইডিয়াস নাই, তো আইডিয়াস থাকলে ভালো হয়, ঘর করতে সুবিধা হয়। তো তার কাছে এই ভিডিওটা পৌঁছাইবার লাগিয়া আপনারা শেয়ারও যথেষ্ট, তো এর লাগে শেয়ারটা করবা। আর যারা এই পেজে নতুন লাইক করবা, সাবস্ক্রাইব করবা, ইউটিউব যদি হয়, ফেসবুক হইলে ফলো করবা, আর আপনারাও ভিডিওটা শেয়ার করবা। শেয়ার করলে যখন অনেক মানুষের কাছে, কাস্টমারের কাছে এটা পৌঁছায়, তখন এটা একটা সাহায্য হইব। Thank you for watching.